ঐতিহ্যবাহী কাঞ্চননগর আহলুস সুন্নাত ওয়াল জামাত কাঞ্চননগর ইউনিট শাখা কর্তৃক আয়োজিত অত্র নুরানি ইমানি মাহফিলের প্রধান মেহমান, মেহমানে আলার পক্ষ থেকে যিনি তশরিফ এনেছেন সাত নম্বর সাত নং কাঞ্চননগর ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান পরম শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব রশিদুদ্দিন চৌধুরী কাতেব সাহেব। এতক্ষণ পর্যন্ত যিনি তকরির পেশ করেছেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া শাইখুল হাদিস হযরতুল আল্লামা হাফেজ কারি আলহাজ আশরাফুজ্জামান আল কাদরি সাহেব মাদ্দাদিল আলী, বাদে জোহর থেকে এই পর্যন্ত অনেক ওলামা একরাম তকরির করেছেন। স্টেজের মধ্যে নামি দামি সম্মানী অনেক সম্মানিত সদস্যবৃন্দ, মেম্বারবৃন্দ, ওলামা একরাম, হাজিয়ান একরাম, সামনে মুরবিয়ান একরাম, আশকান মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আশকান আউলিয়া রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, রাহমানা ওয়া রাহমাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়াজ শেষ হয়ে, ঠিক আছে না? বড় করে আলহামদুলিল্লাহ। আর আর মুফতি ওবায়দুল্লাহ নঈমি শাহ মাদ্দাদিলুল্লাহ আলী আইন কথা আছিল, ও বেশি অসুস্থ, মেডিকেল আছে, ওনার তো দোয়া চাই। আর আর এমপি সাহেবের দর দিয়ে আজ টিএন অফিস হতো, আর চেয়ারম্যান সাহেব আছেন আর লগে আজ রাতে আইনর ও এখন ফোন করছে যে আর্মিও আসছি, র্যাব আসছি এবং তার জরুরি মিটিং করার যেহেতু নির্বাচন, তো আর আর এমপি সাহেব ফোন করি ওনার সালাম দিয়ে দোয়া চাই, আবার চেয়ারম্যান সাহেবের স্পেশাল ফাটাই যে ওনারা ইয়েন হয়ে গেল। তো ওনারা আর সভাপতি বানাইন আর দলে অযোগ্য নেই, আর তুমি গুণাগার নিকৃষ্ট কেউ নাই, আর কোনো সভাপতির যোগ্য ন। তো ওনারা আর সভাপতির নাম ঘোষণা করছেন না, আমি মানা করছি বারবার, হ্যাঁ আর সদস্য কই আমি আর সভাপতির নদ্য। তো আর নামি ওনারা দায়িত্বের মহব্বত করে দিউন, ইয়াল্লাহ ওনার কাছে শুক্রিয়া আদা করি, কৃতজ্ঞতা প্রকাশ করি, আলহামদুলিল্লাহ। আর আর সম্মানিত চেয়ারম্যান সাহেব আসি, আর চেয়ারম্যানের আর সভাপতির দায়িত্ব আন সম্মান পত্তান I chairman সাহেব অর্পণ করলাম, বড় করে আমার হাবা। ওয়াজ হয়ে গিয়ে গই ওয়াজ জোর তো পর্যন্ত হাজার হাজার ওয়াজ শুনুন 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 মশালা জুন যেদুন শুনুন, এই চারি ভাগের এক ভাগ, দশ ভাগ, একশো ভাগের এক ভাগ মুখস্থ রাখা সম্ভব হইত হবে না। আর ইতারা কমিটির পক্ষ তুমি মশালা হবে না বারবার খবর, আর তো সময় নাই, অনার তো সময় নাই, এখন তোর বিতরণ মিলাদ কেমন হবো, আর চেয়ারম্যান সাহেব বক্তব্য দিব।
আর মিতার মশালা হয়ে বেলা হতে এই আর নবী এলমা গায়েব জানে বলে বলে শিরিক বড় করে নাউজুবিল্লাহ, আরো বড় করে হওয়া নাউজুবিল্লাহ। আর শুদ্ধ ভাষা নগর যে আর দেশতে পারিলে ভাই হল কেউ আর বাবর হওয়ার নিয়ে, কেউ আর বড় ভাইয়ের হওয়ার নিয়ে, কেউ আর হওয়ার নিয়ে, আর ভাই বন্ধু ব্যাগুন আর মুরব্বী অনারা আর মারা গেলে জানা রাত প্রত্যেক যাবেন খান্দর লইবেন, ঠিক না বেঠিক? অন্য মা বিলতা আইলো অন্য বাদ দিয়ে ওনার ইয়ে আসছি খবরের মধ্যে যাত্রার গায়ে তো জম পড়ি ফুরিব না ফুরিব এন্ডে টালা টেলে দুশ্মনী হিংসে হিংসে ইনো কোনো হামুইতো না হইব না। আর আর এন্ডে আর কিছু ভাই বন্ধু হলে বিভ্রান্তি ছড়াই এখন আর বেশি দাঁড়িয়ে হয়ে যায়। এলমে গায়েব, এলমে গায়েবের বহসই বহুত লম্বা। এই এলমে গায়েবের বহুত বড় বড় কিতাব আছে, যেমন আদ-দাওলাতুল মক্কিয়া বিল মাদ্দাতিল গাইবিয়া। মক্কা শরীফ হজ করতে গিয়ে ইমাম আলা হযরত এনে মক্কা শরীফ মদিনা শরীফ খুদ আলম হলে ওর দজিল যে এলমে গায়েব আর নবী এলমে গায়েব গায়েব উদ্দেশ্যের জ্ঞান আছে কিনা জানে কিনা, তো এন্ডুকে কিতাব লিখিল এন্ড ওলামা একরাম স্বাক্ষর দি মক্কা শরীফ মদিনা শরীফ, ইবার নাম আদ-দাওলাতুল মক্কিয়া বিল মাদ্দাতিল গাইবিয়া। আর কোরআন শরীফ আয়াত হজি, কারণ ওনারা আয় জানি যে কোরআন শরীফ বাদে কথা বলে কেউ মানত না, মানিব না। কোরআন শরীফ আছে বলে কইলে তো নাই বলে হয় বুঝছো না, বড় করে নাউজুবিল্লাহ। সূরা আলে ইমরান একশো উনআশি নম্বর আয়াত আয়াত তেলাওয়াত করদি। আল্লাহ কোরআন কি হর কেন শুনুন, কারণ বুখারী শরীফ চারশো একানব্বই পৃষ্ঠা আর নবী হদ দে বাল্যগো আনি ওয়ালা আয়াত, আর নবী অর্ডার দে মুলি ওয়ালা তোমরা জিও য আর এহর হত হইলে হোসাইও এহর উগা আইতে লুগা লাইন হইলো হইবে তোমার ডিউটি দায়িত্ব। বড় করে সুবহানাল্লাহ। আর কোনো কিছু মশালা হইতেন না, শুধু এহর কথা আমি কোরআন শরীফ দুয়া আয়াত হই শেষ করে দিম। এখন আল্লাহ পাকে ঘোষণা করে যারা আলমে গায়েব নবী ন জানে বলে কর তার আল্লাহ কইছে কোরআন শরীফ অনর কর দিবে আর কর দিবে লৌহ মাহফুজ দিবে, বেশ কম নাই আছে না। ওয়ামা কান আল্লাহু লিয়ুতলিয়াকুম আলাল গায়ব ওয়ালাকিন্নাল্লাহা ইয়াস্তাবি মির রুসুলিহি মান ইয়াশা। একশো উনআশি নম্বর আয়াত সূরা আলে ইমরান। আল্লাহ দে আল্লাহর গায়বী আলম ইয়ান আল্লাহ কেউ ন দে, আল্লাহর গায়বী আলম আল্লাহ কেউ ন দে, কিন্তু ওয়ালাকিন্নাল্লাহ, কিন্তু আল্লাহ পাক রব্বুল ইজ্জত ইয়াস্তাবি বেছে বেছে লয় মির রসুলিহি মান ইয়াশা, রসুলের তুন যারা চায় ইতারা আল্লাহ আলমে গায়েব দে। বড় করে আলহামদুলিল্লাহ। এটা কি আয়াত হইলাম না কোরআন শরীফের না আর বাদ দি আর গো আয়াত শুনো সূরা নেসা একশো তেরো নম্বর আয়াত। এখন হাফেজ নো হাফেজ সাহেব আল্লাহ আছে। আল্লাহ হদ আল্লামাকাল্লাহু মা লাম তাকুন তালাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আজিমা। আয় হাবিব অন জাতালে আলম না জানতেন আয় খুদা অনর ব্যাকিন জানাই দি। বড় করে সুবহানাল্লাহ। একশো তেরো নম্বর আয়াত। তুমি কোরআন শরীফ নে না কোরআন শরীফ বাদ দিতে বলছি।
সূরা জিন, সূরা জিন আছে না নাই? জিন উনত্রিশ পারা, এবার ছাব্বিশ সাতাশ নম্বর আয়াত সূরা জিন। ও ব্যাংক কোন আয়াত করছি কোরআন বাদ তো নগর আর কোনো নোয়াখালী কুমিল্লা তো নোয়া যখন তাই যাইঙ্গি কোরআন শরীফ আছে, মসজিদ আছে, করব আবার জল আছে। ফালা ইউজহিরু আলা গায়বিহি আহাদা ইল্লা মান ইরতাদা মির রাসূল। আল্লাহ গায়বি আলমুরুত কেউ প্রাধান্য দেয় ন দেয়, বিস্তার করতে ন দেয়। ওয়ালাকিন আল্লাহ ফালা ইউজহিরু আলা গায়বি আহাদা ইল্লা মান ইরতাদা মির রাসূল। ছাব্বিশ নম্বর সাতাশ নম্বর আয়াত উনত্রিশ পারা সূরা জিন কোরআন শরীফ। আল্লাহ কতে আই গায়বুরুত এলমে গায়বুরুত কেউ প্রাধান্য নদী, কিন্তু রসুল হলরুত যারা যারা রাজি হইতে রাজি দি মনে করে আলহামদুলিল্লাহ। হলো হতে তিরিশ পারা সূরা তাকবীর দাম পারা এবার চব্বিশ নম্বর আয়াত। আল্লাহ হতে ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানিন। আয় তোমার কাছে হেন বন্ধু ভাড়াই জিবে গায়েব বয়ান করতে কৃপণতা ন করে, মনে করে সুবহানাল্লাহ। কৃপণ বকিল ঠিক আছে না? ওয়ালা রতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন, সূরা আনাম উনষাট নম্বর আয়াত কোরআন শরীফ। আল্লাহ হতে জলস্থলে শুষ্ক বীজে খুদার খোদাই জগৎ জিন আছে, এন্ডে জেতাইন এলম আছে, ইন ব্যাগিন লৌহ মাহফুজ আছে। বড় সুবহানাল্লাহ। হনে আছে লৌহ মাহফুজ। ইমাম বুসির রহমতুল্লাহ বাঙ্গারার হয়তো লৌহ মাহফুজের এলম ইয়ান আর নবীর এলমের একখান অংশ। বড় সুবহানাল্লাহ। ফাইন্না মিন জুদিকা দুনিয়া ওয়া দারাতাহা ওয়া মিন উলুমিকা ইলমুল লৌহ ওয়াল কলম। লৌহ কলমের এলম আর খোদার খোদাই জগৎ জমি মকদুরাতিল কাউনিয়া, তাফসীর রুহুল বায়ান তৃতীয় খণ্ড তেতাল্লিশ তেতাল্লিশ পৃষ্ঠা। আল্লামা ইসমাইল হক্কি রহমতুল্লাহ বাঙ্গারার খোদার খোদাই জগৎ শুরু হতে শেষ পর্যন্ত কি হইব ন হইব এই ব্যাগে লৌহ মাহফুজ আছে, আছে না আছে? খোদা আর নবীতে যেখানে এলম আছে, আর নবীর আলম একখান টুকরো একখান অংশ হচ্ছে লৌহ মাহফুজ। বলে সুবহানাল্লাহ। তো লৌহ মাহফুজ ব্যাগিন তাইলে আর নবী ব্যাগিন না জানে জানে না জানে? আর নবী হতে মেরাজ রাতিয়ে আয় খোদারে দেখিলাম জেললে দেখুন পরে ইয়ে তফসির বই দেখতেন না। রায়তু রব্বি আজ্জা ওয়া জাল্লা বিআহসানি সূরা, আর ডিগ্রি ফল ভরাই মিশকাত শরীফ উনসত্তর সত্তর পৃষ্ঠা হাদিস, উনসত্তর এবং সত্তর। আব্দুর রহমান বিন আয়েশ রাদিয়াল্লাহু বাঙ্গরের আর নবী হতে আই যত খোদার কাছে গেই মেরাজ রাতিয়া খোদাবন্দ কুদ্দুস কুদরতি হাতি আর শানা মুবারক রাখি।
ফাওয়াজা কাফাহু বাইনা কাতাফাইয়া, ইবা মেশকাত শরীফ হচ্ছে তিরমিজি শরীফ উনসত্তর সত্তর পৃষ্ঠায় বল ভরিবেলা লাগছে ক্লাস ধরিবেলা তার মধ্যে সুবিধা হইব গোড়া কি প্রতি বেশ যাইব। মেরাজের রাতিয়া আয় খোদার দেখি ই কেন মানে নবুঝু খোদা করলে করলে দেখি আল্লাহ নবী জানাই তফসির করলে বহুত রাজ্য যাবি। জেলে দাম বরাইলে দেখি জেলে জেলে সাইন বরাইলে সাই রায় তু আর নবী খোদা দেখি বেআসন সুর উত্তম সুরত সুন্দর সুরত আল্লাহ দেখিলাম আল্লাহ কুদরতি হাত তারা আর রাখি।
সুবহানাল্লাহ।
ফাওয়াজা হাদিস শব্দ করছি ফাওয়াজা কফাহু বাইনা কাতাফাইয়া, আর শানা মুবারক স্কন্দের উপর খোদার কুদরতি হাত তার রাখি হাত খোদার খোদার হাত যেরম যেরম রাখুন বলে দিলে এলে এন্ডার নেশাল নাই ইকে নসাইও খোদ জাতির মধ্যে রাখি ফাওয়াজাত্তু বারদাহা বাইনা সাদাইয়া ফাওয়াজাত্তু বারদাহা বাইনা সাদাইয়া আল্লাহ কুদরতি হাত ইন্দির আগুনের সাথে তার সিনে তো ঠান্ডা লাগছে বলে গো সুবহানাল্লাহ। এয়ার কন্ডিশন ডইলে ফাওয়াজাত্তু বারদাহা বাইনা সাদাইয়া ফালিমতু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আয় নবী আর খোদার কুদরতি হাত কিন্তু আগুনের সাথে সাথে ভিতরে ঠান্ডাতে লাগি লাগানোর সাথে সাথে আসমান জমিন লাউ কালাম কুল কায়নাত মুকাব্বারাতুল বিয়া সিবলিয়ান মওজুদাত খোদার খোদাই জগতের এলম ব্যাগিনায় নবী একসাথে জানি বেলাই বড় করে কও সুবহানাল্লাহ। উনসত্তর সত্তর বিশটা ডিগ্রি তোরাই আরা তিরমিজি শরীফ টাইটেল তোরাই আব্দুর রহমান বিন আয়েশ আর নবী হদ ফালিমতু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এলমে গায়েব জানে হাত জানি না কোনো কথা নাই আছে না। হাদিস ইবে আবার ইমাম নুবহানি রহমতুল্লাহ আলাইহি আনোয়ার মুহাম্মদিয়া মিনাল মাওয়াহিবিল দুনিয়া তিনশো ছচল্লিশ পৃষ্ঠা তুরস্ক সাবাত জিবে আসবে তুরস্ক সাবাই ইস্তাম্বুল এই বয়ান করে দে আল্লাহ এন্ড কই ফাওয়াজা কফাহু অন্ড হাদিস লেখে ফাওয়াজা ইয়েদাহু আল্লাহ কুদরতি হাত আজ রাখনোর সাথে সাথে কফ ইয়ান ফাউরাসানি ইলমুল আউয়ালিনা ওয়াল আখিরিন ওদের আব্বাল আখির জাহির বাতিন এলম ব্যাগিনা জানি বেলায় বলে গো সুবহানাল্লাহ। তিনশো ছচল্লিশ পৃষ্ঠা ঠিক আছে না। আব্দুর রহমান সুফুরি আল মিসরি রহমতুল্লাহ আলাই দ্বিতীয় খণ্ড একশো তেইশ পৃষ্ঠা নুজহাতুল মাজালিস মুনতাখাবুন নাফায়েস ইবা আরবি এডিশন ইবা দাদা আব্দুল গনি কান্দুরি রহমতুল্লাহ আলাই আমলর এত কিনে যায় আর এখন ইবে ফার যায় এরকম লেখে একশো তেইশ পৃষ্ঠার মধ্যে আয় মেরাজের রাতিয়া উর্মিকে তো যাই গই মদত তুনো মিডে দুধ তুনো সাদা বরফ তুনো ঠান্ডা উগ্র ফুড়ার গলা দি খতরা দর হলক মি রিখতন অন্ড লেখে দে আলা মিনাল আসলে ওয়া আবিয়াজু মিনাল সালজে আবিয়াজু মিনাল লবলে আবরাদু মিনাল সালজে বরফ তুনো ঠান্ডা।
দুধ তুনো সাদা, মধু তুনো মিষ্টি, উগা হুড়ার গলা দিয়ে এমনি গল হয়তো গলানোর সাথে সাথে আম্বানি আল্লাহু ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন, আব্বাল আখির জাহির বাতিন খুদা খুদাই তো আলম বেগুন খুদা হার দিবেলাই বলে গো সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহে মদিনা।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। এখন কি কর আর নবী কি কর কোরআন শরীফ আয়াত তুললাম না উনি কি কর, ঠিক আছে না? আরো অগণিত বদরের যুদ্ধ দ্বিতীয় হিজরি আর নবী লাড়ি দিয়ে রাতিয়ে দেখাই দিয়ে আঁকি আশা মোবারক দি, ইয়ে তো আবু জাহেল মরিব, ইয়ে তো উতবা মরিব, ইয়ে তো অলিদ মরিব, ওই সাইবা মরিব, ইটা ইয়ে মত জায়গা ইয়ে তবু ইয়ার পরদিন যুদ্ধের পরদিন লাস্ট হয়ে দিয়ে যায় দেখে তাহার নবী জিয়ে দিয়ে দেখা দিয়ে ইয়ে মধ্যে তারা মজ্জি বড় করে সুবহানাল্লাহ। ইয়ান হইলেন যে হারনা এবার আলমে গায়েব হয় বিআইয়ার দিন তামুত কোন কোন মরবে হয় আল্লাহ ছাড়া কেউ জানে, আল্লাহ আর নবীর জানাই দিয়ে দিয়ে মরিব বড় করে সুবহানাল্লাহ। আর নবী খারফেটত কি মরতে হবে না মাইবে যেন আগে থাকতে হইতে পারে। ইয়া ডাক্তার পরীক্ষা করে কত তৈয়ার হলোর ফরদি ওই জনের ফরদি ওই বেলা যদি ইতার মাইবাক তো ধরি আবি তো মাইবাক তো মরতো না হতে কি হতে পারবো না। আর নবী হতে পাঁচশো বাহাত্তর পৃষ্ঠা মেশকাত শরীফ দালাইলুন নবুয়ত বাহা কিছু হাদিস হলে আয় নবী হয়েছি অসাসি আব্দুল্লাহ ইবনে আব্বাসের মারে হলে আর মা ফাতেমা তুগো মরতো হইব বড় গো সুবহানাল্লাহ। বহুত আগে ইমাম হুসাইনের কথা কইছে পাঁচশো বাহাত্তর পৃষ্ঠা খন্ডে মেশকাত শরীফ। আর নবী আবু আইয়ুব আনসারীর ঘর গিয়ে যারে হদ চোদ্দশো বছর আগে আল্লাহকে চিঠি লিখে দিয়ে চোদ্দশো বছর আগে আবু খোরাব তিব্বা এবার মুলকে এমন বাদশা তোমার গোষ্ঠীর প্রধান আহত সৈয়দনা আবু আবু আনসারী দিল্লাহ তাআলা হদ চোদ্দশো বছর আগে একটা চিঠি লিখে দিয়ে এন্ড আর দিমে লাইনি ইবা আর নামে শের লিখে দিয়ে সাইন বাইর করো, দলিল ফলনা কবলা কাগজ ফলনা ফুরন দিন বাইর করো, ফাটা সিরেন বাইর করো, আয় তুমি তোয়ালিম ইবা আলমে গায়েব বড় করো সুবহানাল্লাহ। ওরা যদি দোয়া করুন এলে যদি হয়ে ফেললে যাই হাজার হাজার লাখ লাখ দলিল মজুদ বড় সুবহানাল্লাহ। মশালা ফেস করলে খাই জানো নি ফেস খাই এলমে গায়েব ওর এলম দিয়ে আছে আর সত্যিকার ভাবে বসবে ন যায় ন বুঝি ন জানি। এলমে গায়েব মানে অদৃশ্য জ্ঞান। আসলে আল্লাহ উদ্দেশ্য কিছু নেই। আল্লাহ এলমে গায়েব জানে বলে বলে আল্লাহ তো এলমে গায়েব নেই, আল্লাহ তাহলে বেড়া হাজির, ঠিক না বেঠিক? আর দৃষ্টিতে দুনিয়াবি দৃষ্টিতে আল্লাহ গায়েব জানে, আল্লাহ গেলে গায়েব জানতে আল্লাহ আল্লাহ বেলা হাজির। আল্লাহ এলমে গায়েব মশালা বুঝুন। আই ছেলে যদি হইতে নসারে অন্য জায়গা তৈলে হই এই কোরআন শরীফ আয়াত বেগুন ফজি উন যদি আর নবী আলমে গায়েব নজানে বলে কো কোরআন শরীফ আয়াত বাদ দিতে পারবি না, পারবি না? হুজুর হলে কি হয় কোরআন শরীফ আয়াত কোরআন শরীফ বাদ দিতে পারবে না, পাইতো না। মশালা হইছে এলমে গায়েব দুই প্রকার, ক প্রকার? মশালা বুঝবে লাগো যে ওয়াজ শেষ। এলমে গায়েব আল ইলমুল গায়বু কিসমান নুওয়ানে জাতিউন ওয়া আতাইউন। ও ইলমে গায়েব দুই প্রকার, উগ্গল যে জাতি সত্তাগত, ইবে আল্লাহ ছাড়া কেউ না জানে, আল্লাহর নিজস্ব, ইবে ব্যক্তিগত পার্সোনাল, বুঝা গিয়ে না? আর গো আছে আতাই, আতাই মানে আল্লাহ যারা দান করে, ইবে নবী হোক আর অলি হোক, ইবে এলমে গায়েব জানে, ইবে বলছে দানপত্র মূলে, বড় করে সুবহানাল্লাহ। এলমে গায়েব মশালা যারা খোর আর ভাই হলে যারা উল্টো উল্টো বুঝে দেন, আই তোর কাছে অনুরোধ করি যে মশালা আসলে ন বালা করে বুঝিস। কোরআন শরীফ আয়াত সূরা তাকবীর, সূরা জিন, সূরা আনাম, সূরা আল ইমরান, সূরা নিসা, আয়াত বেগুন ফজি এতক্ষণ ও বেগুন কোরআন শরীফ আয়াত। হ্যাঁ, আল্লাহ মুনসা কোন কেন অন্য আর হইল এলমে গায়েব আল নবী জানে বলে বলে শিরক বেদাত কোনো কথা না। নবী জানে যে ইবে দান দিবে, আল্লাহ দান দিবে। জালিকা কোন সুবিধা আছে, জালিকা মিন আম্বাইল গায়ব নুহিহি ইলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইনতাই গায়বি আলম বেগিন অন্য ওহিদি জানে যে অনিন জানতে লাগে, বড় করে সুবহানাল্লাহ। তো এলমে গায়েব জাতি মসালা বুঝুন বলবো। এলমে আর ক্লাস ফোর ভরাজি ইউনিভার্সিটি এন্ড স্কুল কলেজ মাদ্রাসা আর তো ভরাইবের অভ্যাস আছে, ফরাইতে আগে তো হওয়া ফরাইতে হইয়া মুলি ফরাইতে পারে তারা নিঙ্গ পারে কারণ এখন প্রিন্সিপাল আর হওয়া ফরাইবে কত এন্ড ফরাইবের কন্ডিশন প্রত্যেক মশালার বস আয় দুটো আছে, কোরআন শরীফ আয়াত দুটো আছে, উগ্র একখান হরি ওয়াজ করে গিয়ে গই এই জানে এলমে গায়েব নবী জানে বলে কলি ইমান যাবি তো এই আর ইমান দুঃখ করে থাকতুন আর মুশকিল না। এলমে গায়েব জানে যে আয়াত জুন আছে কোরআন শরীফ উন খুলে ফেলাইতে না। এলমে গায়েব দুই প্রকার, এলমে গায়েব জাতি, এলমে গায়েব আতাই। আর নবী জিন জানে এলমে গায়েব আতাই, আর আল্লাহ জিন জানে কেউ ন দেয় ইন হচ্ছে জাতি, ব্যক্তিগত সত্তাগত, ওর পার্সোনাল, অর্থাৎ জাতি কয় জাতি এলম মরে গো সুবহানাল্লাহ। আর আর নবীরে যদি আল্লাহ এলমে গায়েব ন দেয় হার দিবি ক আর গো হার দিব। আল্লাহ তো কোরআন শরীফ কর ওয়ালাকিন্নাল্লাহ ইয়াস্তাবি মির রুসুলি মান ইয়াশা, রাসূল নতুন বাসি বাসি এলমে গায়েব দি এবং আ ফালা ইউযহিরু আলা গায়বি আহাদা ইল্লা মান ইরতাদা মির রাসূল, সূরা জিন ছাব্বিশ সাতাশ নম্বর আয়াত। আয় নবী হলো যারা রাজি থাকি, তো আর নবীর রাজি না থাকি ইয়ার উদ্দার নবী আছে না?
নাই।
আছে না?
নাই।
তাফসীরুল বায়ান বায়ান করতে ওয়াল উলামা বিল্লাহ, আলেম তিন প্রকার, একগুলো উলামা বিল্লাহ আছে, ইতর আলম গায়েব জানে বড় সুবহানাল্লাহ। মাওলানা রুমি হতে লৌহ মাহফুজ আস্তে পেশ আউলিয়া আছে, মাহফুজ আস্তে মাহফুজ আস্তে তা ও তো লৌহ মাহফুজ তো আউলিয়া কেরামের সামনে, ঠিক না বেঠিক? ইতারা সাহারে হইতে রে মানুষ ইবে খদিয়ে খালি মরে যাবি, বে হইরে মরে ডাক্তার হলে চিকিৎসা করে অনুমান করে নয় বহুত সময় নাও দেওয়া হয়, কিন্তু বহুত আল্লাহর বন্ধ হলে আউলিয়া কেরাম হলে বহুত দিন আগে হয়ে দে হয় না হয়। আর দাদা মৌলানা আব্দুল মলিক কাঞ্চনপুরি মরিবের এন্তেকাল বহুত দিন আগে সিটি লেগে দিয়ে দে গনু সর্দার বাবর আব্দুল সোমান সর্দার সেতকবারা না আর আমাদের সর্দার আসছে, মাহমুদ সর্দার আসছে এখন।
লেগিতে তাই মুরগি নয় খোঁজ খাতি মাসের ছ তারিখ সকালবেলা একটু সফর যাইম, বাড়ি ঘর খেয়াল রাখিও চাইও আর এখন কে গেল একজনের খোল সিট দিন না। তো আর দাদা আব্দুল খান তুমি লেগে দেয় খাতি মাসের ছ তারিখ সকালবেলা দুনিয়াতে যাবি কই ইয়ে নবে বুঝি না আমার মুরগি না ই বে সিডি এলো কোরআন শরীফ উত্তর রাখি জল জল দি নিচে ডললে যেটা তাহলে কি খান্দা শুরু করছি হয়তো আর তো খিচড়ি কাল লেগে দিয়ে আব্দুল সুবহান সর্দার সেতকে বাড়া বুঝছো না। ইয়ে না হইতাম সাইলাম দে আল্লাহ যারা জানাই দে ইতারা জানে পারে একবার কেন যারা জানলে শিরকি বাতা তুমি মশালা ঠিক ন এই আর ভাই হলো যারা করে তারা নবুঝি কত এটা আল্লাহ বুঝি পেলে তো বর্গ আমিন। আল্লাহ আর বেগুন হেদায়েত করে বর্গ আমিন। অনে নমাজ কালাম রোজা হজ জাকাত করিবেন করিবেন অন খবর অনুসিবেন অন খবর অন জবাব দিবেন অন আল্লাহ কাছে অন দিবেন আর দুটি ওটা ঠিক আছে না। তো নিজেরা নিজে আমল ঠিক করুন বলবো আর নোয়া নবরি হ্যাঁ মসজিদ ন যাই হ্যাঁ কোরআন শরীফ নবরি আর রোজা ন থাকি তুই অন।